নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। কি বিষয় নিয়ে আলোচনা করছি? কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী তিন মাস, সেই তিন মাসে আমরা কতটা সাকসেস পাব, সেই তিন মাসে আমরা কতটা পজিটিভ জায়গায় নিজেদেরকে পৌঁছাতে পারবো। মেনি অফ you, আপনাদের অনেকে আমাকে বারবার বারবার প্রশ্ন করেছেন। কি প্রশ্ন করেছেন? যে দাদা আমরা ইমপ্রুভ করতে চাই, ইমপ্রুভমেন্ট চাইছি, কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে না। ইমপ্রুভমেন্ট করে একটা পজিটিভ জায়গায় পৌঁছাতে চাইছি, কিন্তু আশাটা পূরণ হচ্ছে না। দেখুন, টু বি ভেরি অনেস্ট, কুম্ভ রাশির সাড়ে সাতি, কুম্ভ রাশির যতই আমরা আলোচনা করি বা ভাবি যে টেনশন নেই, সব ম্যানেজেবল, সবকিছু ম্যানেজ করতে কুম্ভ পারছে না। একটা প্রেশার, একটা স্ট্রেস, একটা ডিস্টারবেন্স চলে আসছে। এমন একটা মানসিক চাপ বারবার বারবার কুম্ভ রাশিকে ফেস করতে হচ্ছে, সেটি হয়তো বলার অপেক্ষা রাখে না। এত চাপ, এত প্রেশার, এত চিন্তা, এত দুর্ভাবনা, আপনি ভালো থাকতে চাইছেন কিন্তু ভালো থাকতে পারছেন না। আমি আপনাকে বলছি, এই সময় চলার পথটাকে সঠিক করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা পলিটিক্সে আছেন, এই সময় প্রচুর শত্রুতা বাড়বে, because আপনি এই সময় ভালো কিছু সুযোগ পাবেন। এই সময় ভালো পদ প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে। অনেকেই দেখবেন এই সময় ভালো কোনো পদ পাবেন বা ভালো পদ প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে, যার মাধ্যমে কিন্তু আপনি প্রোগ্রেস করতে পারবেন। তাহলে এই সময় একটা ভালো পদ পাওয়া যাবে। নাম্বার টু, এই সময়ে ভালো পদ পাওয়া যাবে বলেই শত্রুতার মাত্রাও কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমাদের চেষ্টা করতে হবে যাতে আমরা শত্রু থেকে সচেতন থাকতে পারি বা শত্রু থেকে সাবধানে থাকতে পারি। এটা মাথায় রাখুন, সেভাবে প্রোগ্রেস করুন। মেডিকেল রিলেটেড কোনো ইস্যুস যদি তৈরি হয়, any type of medical issues যদি আপনি ফেস করেন, আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে বাড়বে। তাহলে মেডিকেল রিলেটেড সমস্যা যদি ফেস করেন, ইমিডিয়েট অ্যাকশন নিন।
যদি দেখেন কোনো ক্ষেত্রে হঠাৎ করে স্বাস্থ্যজনিত সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখছেন যে না বিভিন্ন মেডিকেল ইস্যুজ আসছে এবং আপনি ভাবছেন যে না ঠিক আছে সবারই হয়, নর্মাল একটা প্রবলেম, না, এই সময়ে ইমিডিয়েট অ্যাকশন নিলে প্রবলেম বাড়বে না, that's for very sure. আবার যারা বিদেশ যেতে চাইছেন, বিভুঁই যেতে চাইছেন, দূরে যেতে চাইছেন, অন্যান্য ক্ষেত্রে গমন করতে চাইছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা পাবো। সঠিক সিদ্ধান্ত নিতে হবে চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে। যদি দেখেন কারেন্ট অর্গানাইজেশনে মোর দ্যান টু ইয়ার্স আপনি আছেন, যদি দেখেন কারেন্ট অর্গানাইজেশনে মোর দ্যান টু ইয়ার্স থাকা সত্ত্বেও আপনার প্রোগ্রেস হচ্ছে না, আপনার অশান্তির জায়গাটা প্রচন্ড পরিমাণে নেগেটিভ জায়গা রয়েছে, একটু সময় দিন, তাতে আপনার প্রোগ্রেস হবে, একটু সময় দিন, তাতে আপনার অগ্রগতি হবে। তার মানে সঠিক টাইম দেওয়াটা জরুরি। সঠিক সময় দিলে আপনার প্রোগ্রেস হবে, সঠিক সময় দিলে আপনার উন্নতি হবে। আধ্যাত্মিক লাইনে কুম্ভকে একটু অ্যাটাচমেন্ট রাখতে হচ্ছে। রেগুলার বেসিসে কিছু পুজো করা, রেগুলার বেসিসে একটা আধ্যাত্মিক মার্গে থাকা, রেগুলার বেসিসে একটা আধ্যাত্মিক বিষয়ের সাথে অ্যাটাচমেন্ট তৈরি করা, আমার মনে হয় অনেকটা ডেভেলপমেন্ট আপনাকে প্রোভাইড করতে পারে। যদি আমরা সঠিকভাবে চলি না, ডেভেলপমেন্ট কনফার্ম হবে। আর যদি আমরা সঠিকভাবে না চলি, ডেভেলপমেন্ট পাওয়া যাবে না। সঠিকভাবে চলতে হবে, জানেন তো, সঠিকভাবে চলাটা এই সময়ে খুব দরকার, সঠিক ডিসিশন নিয়ে চলাটা খুব দরকার। চাকরি রিলেটেড বিষয়ে অনেক বাধা আপনাদের আছে, অনেকটাই প্রোগ্রেসের বাধা আপনারা পাচ্ছেন, সঠিক চাকরি অনেকে পেয়েও পাচ্ছেন না, চাকরি নিয়ে স্ট্রাগল অনেককে করতে হচ্ছে। এবং সব থেকে বড় কথা, পরিবর্তন করতে চেয়েও যে খুব ভালো আছেন তা কিন্তু একদমই নয়। পরিবর্তন করতে গিয়েও অনেক রকমের বাধা আপনার তৈরি হয়ে যাচ্ছে। চাকরি রিলেটেড পরিবর্তনটা খুব স্পেসিফিক। তবে এখন যেখানে আছেন সেই জায়গা থেকে যদি ওয়েস্টে বা সাউথের দিকে সুযোগ পান, যদি একটা রেপুটেড কোম্পানির সাথে অ্যাটাচমেন্ট করতে পারেন, তাহলে আমার মনে হয় পরিবর্তন করার প্ল্যানিংটা করা যেতে পারে। তবে মাথায় রাখতে হবে যে কোন দিকে পাচ্ছি, কোম্পানিটা কেমন, অর্গানাইজেশনটা কেমন, কি ধরনের লে অফের ডিসিশন আছে। তবে হান্ড্রেড পার্সেন্ট হাইক নিয়ে যদি একটা আনকোরা কোম্পানিতে পান বা এমন এক জায়গায় পাচ্ছেন যেটা হয়তো খুব নিউ সেট আপ অর্গানাইজেশন এবং আপনি খুব খুশি, তারা খুব সমাদর করছে, খুব ভালো পজিশন দিচ্ছে, অ্যান্ড you are planning যে চলো এবার তাহলে তো ইমপ্রুভ করা যেতে পারে, এবার তাহলে মুভমেন্ট করা যেতে পারে, প্লিজ don't do that, এটা করবেন না। এটা মাথায় রেখে চলুন, আমার মনে হয় এটা অনেক দরকার। সন্তান রিলেটেড ইস্যুর জন্য যারা সমস্যায় আছেন, অনেকের ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গাটা তৈরি করতে হবে।
সন্তান রিলেটেড সমস্যা অনেকের আছে, অনেকের কুম্ভ রাশির মধ্যে তারা মেডিকেল ট্রিটমেন্ট করছেন, বিভিন্ন রকমের ট্রিটমেন্ট করছেন, সেই ট্রিটমেন্ট কিছু কিছু ক্ষেত্রে কার্যকর হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে কার্যকর হচ্ছে না। আমার মনে হয় এই জায়গাটা নিয়ে আমাদের সঠিক একটা ডিসিশন নিতে হবে। ট্রিটমেন্ট যদি সঠিক হয় সবকিছুই ঠিকঠাক থাকবে, তবে চেষ্টা করুন একটু বার্থ প্লেস থেকে দূরে গিয়ে ট্রিটমেন্ট করাতে। আজকে আপনার বার্থ প্লেস মেদিনীপুর, ছোটবেলা থেকে আপনি কলকাতা থাকেন, আপনার কিন্তু বার্থ প্লেস মেদিনীপুর, কলকাতা নয়। সুতরাং এটা মাথায় রাখতে হবে। আমরা যদি একটু পর্যায়ক্রমিকভাবে এগোই, আমাদের উন্নতি, অগ্রগতি, প্রোগ্রেস সমস্ত কিছু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা মেডিকেল প্রফেশনে যেতে চাইছেন বা আপনার সন্তান তাকে নিয়ে খুব স্বপ্ন দেখেছিলেন, খুব ভালো ভালো অর্গানাইজেশনে ভর্তি করেছিলেন যাতে সে আরো বেশি অগ্রগতি করতে পারে, তার প্রোগ্রেসিভ জায়গাটা আরো বেশি হয়, এরকম নানা রকমের স্বপ্ন আপনি দেখেছেন, কিন্তু হঠাৎ করেই তার রেজাল্টটা খারাপ হয়ে গেল। Even not up to the mark, even up to the মার্কেও তার রেজাল্ট আসলো না। তাহলে যাদের আপ টু the মার্কে রেজাল্ট আসেনি, অন্ততপক্ষে সেক্ষেত্রেও প্রবলেম, সেক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা বা বাধাটা অনেক বেশি। সো আমরা চেষ্টা করি না একটু ইমপ্রুভমেন্ট করার, একটু ভালো থাকার, একটু ভালো রকম পরিস্থিতি তৈরি করার। আপনাদের বর্তমান সময়ে ডিসিশন নিতে হবে প্রপারলি সেলফ প্রফেশনে বা ব্যবসাতে, because অনেকে প্ল্যান করেছেন যে পুজোটা মেটার পরপরই কিছু ইনভেস্টমেন্ট করবেন। দেখুন, আগামী তিন মাসে বৃহস্পতির ট্রানজিট অনেকটা সময় আপনাদের ভালো থাকবে। তাছাড়াও শুক্রের ট্রানজিট আমরা আপনাদের ক্ষেত্রে ডিসেম্বরে খুব ভালো দেখব, যদিও নভেম্বরে মধ্যম প্রকৃতির। মঙ্গলের ট্রানজিট নভেম্বর ডিসেম্বর দুটোতেই ভালো, নভেম্বরে বেশি ভালো, মঙ্গলের ট্রানজিট ডিসেম্বরে বেশি ভালো। সো সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা আমরা বৃদ্ধি করতে পারবো। Proper plan, proper orientation, proper পথ চলাটা দরকার। আর যে সমস্ত জাতক বা জাতিকারা তারা আজকে পথ চলতে চলতে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হচ্ছেন, স্ট্রেসের মধ্যে পড়ছেন, একটা প্রোগ্রেস করতে গিয়ে বেশ দুশ্চিন্তার মধ্যে পড়ছেন, তারা ইমপ্রুভ করতে পারবেন। মানে আমরা ঠিকঠাক পথ চলতে পারবো, that's for very sure. R practically বলতে গেলে কি জানেন তো, যে সমস্ত জাতক জাতিকারা একটু বড় অফিসার বা হাই র্যাঙ্কে আছেন, দেখবেন এখন শত্রু কিন্তু গোপনে গোপনে বাড়বে। তো শত্রুগুলোকে না অ্যাভয়েড করতে হবে, কাউকে সুযোগ দেওয়া যাবে না। Do not give second opportunities. একবার বুঝেছেন সেভ হয়ে যান। একবার বুঝেছেন ভুল করে ফেলেছেন, নিজেকে সেভ করে নিন। It is very essential and important. নিজেকে যদি প্রপারলি সেভ করতে পারেন না, আপনার কোনো প্রবলেম প্রবলেমই থাকবে না, দেখবেন আবার সব ঠিক হয়ে যাচ্ছে। কারণ একটা অ্যালিগেশনের জায়গা কুম্ভের ছিল, and this is the time for recovery. এই সময়টিতে আমরা রিকভারি করতে পারব। এই সময়টিতে প্রপারলি রিকভারি করার জায়গা আছে। প্রপারলি চেষ্টা করলে অনেকটাই রিকভারি করা যাবে বা রিকভারি করা যেতে পারে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। আর দু হাজার পঁচিশে শেষের তিন মাস আমরা প্রপার প্ল্যানেই চলবো। ইচ অ্যান্ড এভরি ডিসিশন বুঝে নেব, ভেবে নেব, সময় নিয়ে নেব। ভালো থাকবো, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।